না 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 না, নামা লাগবো না, নামা লাগবো না, যাও। ওকে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আপনারা হেল্প করছেন অনেক। কিন্তু এই মেয়েটা কোনোভাবেই যাইতে দিতেছে না। তোমার নাম কি? শোনো, এদিকে আসো। ওই বাড়ি আর এই বাড়িতে সম্ভবত গ্যাঞ্জাম লাগছে, যার কারণে এখান দিয়ে আলাদাভাবে বাঁশ দিয়ে দিছে। Hey everyone, this is Rifat Sheikh Hridoy. Welcome to my YouTube channel and Facebook page Mr. Little Biker. যাই হোক, এখন মেন কথায় আসি। আমি আছি এখন Mymensingh এ। অলরেডি 3-4 দিন হয়ে গেছে আমি Mymensingh আছি। আর আমার সঙ্গী মানে আমার জিক্সার বাইক আমি আনি নাই, যদিও আমি জানি যে আমি এখানে আসলে আমি একটা বাইক পাবো, যার জন্য আমি ক্যামেরাটা সঙ্গে করে নিয়ে আসছি। এবং 3-4 দিন একটু ব্যস্ততার মধ্যে কাটাইছি, আর ব্যস্ততা শেষ করে আজকে একটু ঘুরতে বেরোইছি বিকাল টাইমে। যদিও বিকাল না, এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, 6টা প্লাস বাজে। আসার পরে যে জিনিসটা ফিল করলাম যে মানুষ প্রতি বছর ঈদের মধ্যে যাতায়াতি, পারাপারি, তারপর রিস্ক নিয়ে গ্রামে আসে। কেন আসে? এটা আসলে যারা গ্রামে থাকে বা ছুটিতে যারা গ্রামে আসে একমাত্র তারাই এই ফিলটা নিতে পারবে। আমরা যারা ঢাকায় থাকি তারা কখনো এই ফিলটা নিতে পারবো না। কারণ ঘুম থেকে ওঠার পর পাখির কলরব, তারপর গরুর ডাক, চারপাশে হচ্ছে পুকুর এবং পুকুরে মাছ, মানে অন্যরকম একটা ফ্লেভার। এখানকার যে ঘ্রাণ, ও মাই গড! আমার কাছে ক্ষণিকের জন্য মনে হইলো যে আমি <laughs> ঢাকা শহর ছেড়ে আমি আমার গ্রামে চলে আসি, আমি গ্রামে বসবাস করি। আমার কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। আমি গ্রামে আসছি ঈদের পরের দিন। আই হায়, রাস্তার কি অবস্থা, ও মাই গড! আপন, তুমি কোথায় নিয়ে আসছো আমাদের? বিকালবেলা একটু ঘুরতে বেরোইছিলাম 3টা বাইক মিলে, আর মনে হয় যেতে পারবো না, রাস্তা ব্লক, রাস্তার কাদার পরিমাণ অতিরিক্ত বেশি, যার কারণে এখন হয়তোবা আমরা যেখানে যেতে চাচ্ছিলাম একটা সুন্দর একটা প্লেস, সুন্দর একটা ব্রিজ, ওইখানে মনে হয় আর যেতে পারবো না। রাস্তার অবস্থা খুবই খারাপ।
আটকায় যাবেন ভাই, দরকার নাই, দরকার নাই, দরকার নাই।
এই যে পর্যন্তই
থাক, ঘুরাও ঘুরাও ঘুরাও,
এই বাঙ্কাটিলে আবার যাবো
কিছু করার নাই তো।
আমার গাড়ি নিতাম না, আবার হ্যাঁ গেলে যাক ভাই, আমার গাড়ি বিচে নামায়া অবস্থা কাহিল বানাইলিস, এটা বিচে তো কম না নিয়ে।
আর আমনা তো বন্ধ যাবো।
রাস্তার এতই খারাপ অবস্থা, আমাদের গন্তব্যে আসলে যাওয়া হচ্ছে না। এই যে 3টা বাইক নিয়ে আসছিলাম, একটা পালসার, একটা 4B আর সামনের 100 সিসি একটা। এইখানে আসার পর যেটা বুঝতে পারলাম যে ওই বাড়ি আর এই বাড়িতে সম্ভবত গ্যাঞ্জাম লাগছে, যার কারণে এখান দিয়ে আলাদাভাবে বাঁশ দিয়ে দিছে, ওইখান দিয়ে হচ্ছে বেড়া দিয়ে দিছে। মাঝখানের রাস্তা অবস্থা খুবই খারাপ। এই যে ভ্যান যাইতেছে, খুবই কষ্ট হইতেছে ভ্যানের। এখন কথা হচ্ছে আমরা চাইছিলাম বাসটা ছুটায় তারপর এদিক দিয়ে যাব, পাশ দিয়ে ছোটোখাটোভাবে যাওয়ার মতো ব্যবস্থা আছে, মানে অল্প রাস্তায়, কিন্তু এই মেয়েটা কোনোভাবেই যাইতে দিতেছে না। শোনো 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 শোনো, তোমার নাম কি? শোনো, এদিকে আসো, শোনো শোনো, এদিকে আসো। এইখানে কেউই নাই, কোনো বড় মানুষ নাই, এক বড় ভাই আছে, যদিও উনি অসুস্থ, ওনার সাথে কোনো কথা বলি নাই। আর বাসটা খুলতে চাইছিলাম, ও একমাত্র বাধা দিছে যে আমাদের বাস যেন না খুলে। তোমার সমস্যা কি বাসটা খুললে বলো তো?
বলো তোমার সমস্যা কি বলো। এখন আমরা কোনো উপায় না পায়া দুই বাড়ির মাঝখান দিয়া বাইক নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু যাবে কিনা সেটাও তো জানি না, খুবই কষ্ট হইতেছে। এই সাইলেন্সারে বাজছে, সাইলেন্সারে বাজছে, বাবে নাও। হ্যাঁ টান দাও, টান দাও, গেছে, যাও। এই যে এটা হচ্ছে একটা দোকান আর এটা হচ্ছে একটা বাড়ি, মাঝখান দিয়ে দুইটা সুপারি গাছ, এর মাঝখান দিয়ে বাইক ঢোকাইতে হইতেছে, খুবই কষ্টকর। দাঁড়াও আমি একটু সাইড হয়ে নেই। এদিকে শোনো, শোনো, কিছু বলবো না, এদিকে শোনো, এদিকে আসো, এদিকে আসো। <laughs> ও মুচকি মুচকি হাসতেছে। হ্যাঁ যাইতে পারবা, যাও। ও মুচকি মুচকি হাসতেছে। ও আসলে চাচ্ছিল না যে আমরা এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যদি ও বাসটা একটু খুলে দিত আমরা তাহলে মানে সাইড দিয়ে যেতে পারতাম। রাস্তার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ বামে নাও, বামে নাও, দাঁড়া আমি পিছনে টান দিই, পিছনে টান দিই। হ্যাঁ ডাইনে নাও, বামে নাও, বামে নাও, বামে নাও। হ্যাঁ মানে পাহাড়ি রাস্তায় গেলে যেমন একটা প্যারা বা একটা হ্যাসেলে পড়তে হয়, এইখানেও সেম অবস্থা। সামান্য একটা মাত্র বাস আমাদের রাস্তার বাধা হয়ে দাঁড়াইছে। হ্যাঁ এই তো চলে গেছে, চলে গেছে। না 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 না, নামা লাগবো না, নামা লাগবো না, যাও। হইছে, গাড়ি স্টার্ট দাও, গাড়ি স্টার্ট দাও, স্টার্ট দাও। হ্যাঁ আস্তে আস্তে আস্তে, হ্যাঁ গেছে গেছে, যাও, গেছে গেছে গেছে। আমাদের একটা বাস খুলে দিলে আমরা কত সহজে চলে আসি, কিন্তু এই যে একটা মাত্র মেয়ে আমাদের রাস্তার বাধা হয়ে দাঁড়াইছে, একটা মাত্র মেয়ে। ওর নাম জিজ্ঞেস করছি, ওর নামও বলে না, ও আমার সামনেও আসে না, কিন্তু মুচকি মুচকি হাসে। ওকে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আপনারা হেল্প করছেন অনেক। ওকে আল্লাহ হাফেজ ভাইয়া। ওকে হ্যাঁ ইউটিউব চ্যানেল আছে, Mister little biker, Little biker, হ্যাঁ mr little biker.
আপনার কি আছে ইউটিউব চ্যানেল আছে? নাম কি ভাই? Mister little biker.
ঠিক আছে ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভিডিওটা হয়তো বা আগামীকাল দেখতে পারবেন যদি সার্চ করেন। <laughs> আপনার নাম কি?
ভাই মোহাম্মদ রোমান মিয়া।
রোমান মিয়া। আপনার নাম? রোহান, সুন্দর নাম তো। ওকে ভাই আল্লাহ হাফেজ। হ্যাঁ ওকে আল্লাহ হাফেজ। অবশেষে অনেক ধস্তাধস্তি, অনেক কথা বলার পর আমরা এই রাস্তাটা পার হইতে পারছি। আপন এদিক দিয়ে কই যাবা? কই যাবা এদিকে?
এন্দা বাইরান যাবে নি কো, এন্দা আইতে আগে তোরে বিড়াম বড় করে।
কি বাজারের নাম? ধানিখোলা বাজার। ও নামটাও তো ইউনিক একটা নাম। যাক, এতক্ষণ আমি গাড়ি চালায় আসছি, এখন আমি পিলিয়ন হিসাবে পিছনেই বসি। আমরা বাইকার, আমরা যে সবসময় গাড়ি চালাবো এমন কোনো কথা না, মাঝে মাঝে কিন্তু পিলিয়ন হিসাবেও থাকতে হয়। আর পিলিয়ন হিসাবে বসার মজাটা কিন্তু অন্যরকম, আর গাড়ি চালানো মানে রাইডার হিসাবে গাড়ি চালানোটার মজা কিন্তু অন্যরকম। ওয়াও, সামনের ব্রিজটা তো অনেক সুন্দর। ব্রিজটা একবারে টোটালি ফ্ল্যাট। অনেক ব্রিজ থাকে একটু মাঝখান দিয়ে উঁচু, কিন্তু এই ব্রিজটা টোটালি ফ্ল্যাট।
আর এটা সম্ভবত ব্রহ্মপুত্র নদীর সাথে কোনোভাবে কানেক্টেড আছে। এই তো হচ্ছে গ্রামের সৌন্দর্য, চারপাশে গাছ, সূর্যটা ডোবা ডোবা অবস্থায়, আর মাঝখান দিয়ে রাস্তা, মানে অমায়িক একটা ফিল বলা চলে। এই অ্যাডভেঞ্চারগুলো আসলে নিতে ভালোই লাগে। আমার কাছে একটু আগে ওই ছোট মেয়েটার সাথে যে কাহিনীটা হইলো, এটা টোটালি আমার কাছে অ্যাডভেঞ্চার মনে হয়েছে যে আমরা এই বাসটা খুলে তারপর আমরা এখান দিয়ে যাব, কিন্তু ওই একটা মাত্র মেয়ে, আমরা এতগুলো মানুষ আমাদের যেতে দিল না তো দিলই না। শেষ পর্যন্ত একটা দোকান প্লাস হচ্ছে একটা বাড়ির মাঝখান দিয়ে ছোট্ট একটু চিপা, আমরা ওইখান দিয়ে তিনটা বাইক পার করে তারপর আমরা গাড়ি নিয়ে বের হইছি। ব্যাপারটা <laughs> খুব মজা লাগতেছে, একটা ছোট্ট মেয়ের সাথে আমরা এতগুলো মানুষ পারি নাই। চলে আসছি চানুর বাজার, ডামের মোড়, ত্রিশাল, Mymensingh. জানি না কখনো এখানে আসা হয় না, এই প্রথমেই আসলাম। এখান থেকে চায়ের একটা বিরতি নিব, মানে চা খাবো, তারপর আমাদের গন্তব্যস্থল হচ্ছে জানি না কোন জায়গায় যাব। মানে ঘুরতেছি, ঘোরার মতো ঘুরতেছি, কোথায় যাব কেন যাব কোনো কারণ নাই, ঘোরার আসলে কোনো কারণ থাকে না। Mymensingh মানুষের আন্তরিকতা এবং আপ্যায়ন নিয়ে নতুন করে কিছু বলার নাই, কারণ এই যে ধানিখোলা বাজারে আসছিলাম চা খাওয়ার জন্য, আমার ক্যামেরা দেখে তারা আমার কাছে ছুটে আসছে এবং আমার ইউটিউব চ্যানেল, Facebook page আমার থেকে নিয়ে গেল এবং তাদের আন্তরিকতা, তাদের ভালোবাসাটা এত পরিমাণে বেশি ছিল, আসলে তাদের বিষয়ে যদি আমি কোনো কিছু বলি তাদেরকে ছোট করা হবে। মানে খুবই ভালো মানুষ, খুবই আন্তরিকতার মানুষ। দেখতে দেখতে অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছে আর আলো একটু বাকি আছে। সামনে গিয়ে হয়তো বা ভিডিও আর কন্টিনিউ করতে পারবো না, ভিডিওটা এখন এই পর্যন্তই রাখতেছি। আর আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, কারণ আগামীকাল সম্পূর্ণ ফ্রি আছি, কোনো কাজ নাই, টোটালি ফ্রি। ইনশাল্লাহ দেখা হবে আবার আগামীকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।